অনেক মানুষ আয় করে, কিন্তু উন্নতি করতে পারে না। তারা দিনরাত পরিশ্রম করে, তবু তাদের জীবন বদলায় না। কিন্তু কেন? এর উত্তর খুঁজতে আমরা এক গল্পে ফিরে যাই। এক যুবকের যাত্রা। সাতাশ বছর বয়সী একজন যুবক, নাম মনোজ। সে পাঁচ বছর ধরে কাজ করছিল। ভোরে বেরোতো, রাতে ফিরত, কিন্তু অবস্থা সেই একই। না কোনো সঞ্চয়, না কোনো উন্নতি। বাড়িতে মা বাবা বলতো, এইভাবে আর কতদিন চলবে? সে ভেতরে ভেতরে ভেঙে পড়ছিল। একদিন মনোজ হেঁটে হেঁটে পৌঁছায় শহরের সবচেয়ে ধনী মানুষ জহির সাহেবের বাড়ির সামনে। ভেতরে ঢুকে সাহস করে বলে, জনাব, আমি আয় করি, কিন্তু কিছুই বুঝতে পারি না, টাকাও থাকে না, উন্নতিও হয় না। আপনি এত সফল হয়েছেন, আমাকে শেখান কিভাবে? জহির সাহেব হাসলেন, চোখে মায়া নিয়ে বললেন, তুমি যদি সত্যি পরিবর্তন চাও, তাহলে শোনো আমার জীবনের পাঁচটি শিক্ষা। প্রথম শিক্ষা, তুমি যত আয় করো, খরচ সর্বদা তার থেকে কম হবে। মাসে যদি পাঁচ হাজার টাকা আয় করো, তাহলে দুই হাজার টাকা সেভ করো। নইলে তোমার আয় যত বাড়বে, খরচও তত বাড়বে, আর তুমি কখনোই সচ্ছল হবে না। বড় আয় করব, তারপর সেভ করব, এটা হচ্ছে এক ধরনের ভুল চিন্তা। দ্বিতীয় শিক্ষা, জরুরি তহবিল গড়ে তোলো। জীবনে হঠাৎ করে খারাপ সময় আসতে পারে, দুর্ঘটনা, চাকরি হারানো বা অসুস্থতা হতে পারে। তাই সব সময় ইমার্জেন্সি ফান্ড রাখো, যাতে প্রয়োজনের সময় অন্য কারো কাছে হাত পাততে না হয়। তৃতীয় শিক্ষা, নিজের দক্ষতায় বিনিয়োগ করো। তুমি যদি রাজমিস্ত্রি হও, তাহলে ভালো সরঞ্জাম কেনো। যদি বেকার হও, তাহলে একটা স্কিল শেখো, ভিডিও এডিটিং, ডিজাইন, ইলেকট্রনিক কাজ, কিছু একটা। জেনে রাখো, তোমার দক্ষতা হলো তোমার আসল পুঁজি। চতুর্থ শিক্ষা, নিজের কিছু শুরু করো। চাকরি করো, ঠিক আছে, কিন্তু একটা সময়ের পর নিজের ছোট একটা কাজ শুরু করো। শুরুতে কষ্ট হবে, কিন্তু সময়ের সাথে সাথে তা বড় হবে। মনে রেখো, চাকরিতে তুমি বেতন পাবে, কিন্তু ব্যবসায় তুমি ভবিষ্যৎ তৈরি করো। পঞ্চম শিক্ষা, প্যাসিভ ইনকাম গড়ে তোলো। একটা সময় আসবে যখন তুমি কাজ না করলেও আয় থাকবে। এটাই প্যাসিভ ইনকাম। যেমন বই লেখা, ইউটিউব চ্যানেল, বাড়ি ভাড়া, online course, affiliate marketing. Passive income মানেই ঘুমিয়ে ঘুমিয়ে আয়। মনোজ সব কথা মন দিয়ে শুনল।
তার চোখে জ্বলজ্বল করছিল নতুন স্বপ্ন। সে বুঝে গেল, পরিশ্রম করলে হবে, কিন্তু সঠিক জ্ঞান ছাড়া কখনো উন্নতি হবে না। ধনীর মতো আয় করতে হবে না, ধনীর মতো চিন্তা করতে শেখো, তাহলেই তোমার জীবন বদলে যাবে। এই পাঁচটি শিক্ষা যদি বাস্তব জীবনে কাজে লাগাও, তোমার ভবিষ্যৎ নিশ্চিত বদলে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, বন্ধুর সঙ্গে শেয়ার করো আর কমেন্টে লিখো, আমি শিখতে চাই। ধন্যবাদ।